class 12 3rd semester sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা নাম ধাতু আলোচনা করব। নাম ধাতু কি? এছাড়া তোমাদের সিলেবাসে এই তিনটা নাম ধাতুর প্রত্যয় আছে, কাম্যচ, ক্যচ, ক্যং প্রত্যয়। এগুলো কিভাবে গঠন হয় তা দেখাবো। খুবই সহজ, অত্যন্ত সহজভাবে বোঝাবো, একবার দেখলে তোমাদের সারা জীবন মনে থাকবে। এবারে নাম ধাতু কাকে বলে বা নাম ধাতু কি? এখানে নামের অর্থ হলো সুবন্ত পদ। সুবন্ত পদ কি না সু ঔ যশ অম ঔ সস টাভ্যাম ভিস, এই যে শব্দরূপের যে সূত্রগুলো আছে 21টা সূত্র, সেই 21টা সূত্র দ্বারা গঠিত যে পদ তাকে বলা হয় সুবন্ত পদ। এবারে এই সুবন্ত শব্দের সঙ্গে কাম্যচ, ক্যাচ, ক্যাং প্রত্যয় যুক্ত হয়ে যা গঠন করে তাকে নাম ধাতু বলে। এবারে আসো আমরা এখানে একটা মাত্র প্রত্যয় আলোচনা করব, কাম্যচ প্রত্যয়। অত্যন্ত সহজভাবে আলোচনা করব যাতে তোমাদের সারা জীবন মনে থাকে। দেখো, কাম্যচ প্রত্যয়ের সূত্রটা কি? কাম্যচ্য, এটা হচ্ছে সূত্র। এবারে এই কাম্যচ প্রত্যয়টা কোথায় ব্যবহার করা হয়, কোথায় হবে? বলেছে কি, আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে, আত্মা মানে নিজের, আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর কর্মকারকে। ইস ধাতু কি? ইস ধাতুর অর্থটা কি? মানে ইচ্ছা প্রকাশ করা, ইচ্ছা প্রকাশ করা। এই ইস ধাতুর কর্মকারকে কাম্যচ ও ক্যাচ প্রত্যয় হয়। একটা উদাহরণ দিলে পরিষ্কারভাবে বুঝতে পারবে। আত্মনঃ পুত্রমিচ্ছতি, এরকম একটা বাক্য তোমাকে দিয়ে দিল। তাহলে এই বাক্য থেকে আমরা যেটা প্রথমে দেখব, ইস ধাতুর প্রয়োগ আছে কিনা। এখানে ইস ধাতুর প্রয়োগ কোথায় আছে? এই যে ইচ্ছতি, ইচ্ছা প্রকাশ করা, ইস ধাতুর লট লকারের তি প্রত্যয় যোগ হয়েছে। এবারে কর্মকারক কি বলেছে? ইস ধাতুর কর্মকারকে। তাহলে ইস ধাতুর কর্মকারক কোনটা? ইস ধাতুর প্রয়োগ কোথায় হয়েছে? ইচ্ছতি। তাহলে আত্মনঃ পুত্রম ইচ্ছতি, নিজের কাকে চাইছে, এখানে যদি আমি প্রশ্ন চিহ্ন যদি দিয়ে দিই, আত্মনঃ পুত্রমিচ্ছতি, হ্যাঁ, এই পুত্রমের জায়গায় আমার জিজ্ঞাসা চিহ্ন, তার মানে প্রশ্নটা কি হচ্ছে? নিজের কাকে চাইছে? পুত্রকে। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করলে কি হয়? কর্মকারক। তাহলে ঈশ ধাতুর কর্মকে পুত্র, ঈশ ধাতুর কর্ম হচ্ছে পুত্র। এবারে এখানে কি বলেছে? ঈশ ধাতুর কর্মকারকে কি হবে? কাম্যচ ও ক্যাচ প্রত্যয় হবে। তাহলে কাম্যচ, এই কাম্যচ প্রত্যয়ের কি যোগ হয়? কাম্য, এটা অবশিষ্ট থাকে। তাহলে ঈশ ধাতুর, এটা মুছে দিয়ে একটু পরিষ্কার হোক। আচ্ছা, এখানে দেখো, তাহলে এখানে কি ছিল? আত্মনঃ পুত্রমিচ্ছতি, আত্মনঃ পুত্রমিচ্ছতি এটা ছিল। তাহলে এই পুত্রম এই অংশটাতে কি হবে? কাম্যচ প্রত্যয়টা যোগ হবে। তাহলে পুত্রম এর মূল শব্দটা কি? পুত্র, পয় হস্য তয় রফলা, মূল শব্দ হচ্ছে পুত্র। এই পুত্র শব্দের সঙ্গে কাম্যচ প্রত্যয়টা যোগ হবে। তাহলে পুত্রযুক্ত কাম্যচ, পুত্র কাম্য। এবারে তিটা কি না লট লকারের তি বিভক্তি, পুত্র কাম্যতি, মানে যেই শব্দটা থাকবে তার সঙ্গে কাম্যতি যোগ করে দিলেই উত্তর হয়ে যাবে। কয়েকটা উদাহরণ দেখো, দিলে বুঝতে পারবে। আত্মনঃ ধনমিচ্ছতি ধনকাম্যতি, আত্মনঃ জ্ঞানমিচ্ছতি জ্ঞানকাম্যতি, আত্মনঃ কন্যামিচ্ছতি কন্যাকাম্যতি। মানে যে পদটা থাকবে সেই পদটাকে শব্দ করতে হবে, মানে এই যে ময় হসন্ত বা অনুস্বার আছে সেই ময় হসন্ত বা অনুস্বারটাকে তুলে দিতে হবে, দিলে কি হবে? মূল শব্দ হবে। সেই মূল শব্দর সঙ্গে কাম্যতিটা যোগ করতে হবে, উত্তর হয়ে যাবে। অত্যন্ত সহজ, আশা করি কোনোদিনও ভুলবে না।